নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে অঙ্কিতকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম গঙ্গানগর যাওয়ার উদ্দেশ্যে। গঙ্গানগর হঠাৎ করে কেন যাচ্ছি সেটাই তো ভাবছেন। আজকে গঙ্গানগর যাওয়ার একটাই কারণ, ছেলে scout করে, তো ওখানে যে পরীক্ষাটা ওরা দিয়েছিল, পরীক্ষা তো আগেই হয়ে গিয়েছিল, তো পরীক্ষার রেজাল্ট বা ওদের যে সার্টিফিকেটটা দেবে, তো সেই সার্টিফিকেটটা নেওয়ার জন্য গার্জেনদের সঙ্গে করে নিয়ে মানে যেতে হয়েছিল। তো আমি আর অঙ্কিতের বাবা আমরা গিয়েছিলাম, আর ওর বন্ধুর মা বাবারা ওরাও গিয়েছিল। স্কুল থেকে ওদের একটা বাস রিজার্ভ করা ছিল, তো ওটা আমাদের স্টেডিয়ামেই দাঁড়িয়েছিল। ওখান থেকে আমরা সবাই দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠেছি। এখন প্রায় সাড়ে বারোটা বাজে। সাড়ে বারোটার সময় বাসটা ছাড়লো। তো গঙ্গানগর আমরা যে যাচ্ছি এটা ঠিক দমদম এয়ারপোর্টের ঠিক পেছনে। অঙ্কিত আগেও একবার ক্যাম্পে গিয়েছিল, তো তখন আমরা গিয়েছিলাম। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। তো ভাবলাম আবার একবার যখন মানে সুযোগ এসেছে, তো সেই জন্য ভাবলাম আবার একবার ঘুরে আসি। তারপর সব বন্ধুর বাবা মারাও ছিল, তো সেই জন্য সবাই খুব মজা করে আনন্দ করতে করতে কিন্তু আমরা বাসে করে গেলাম। তারপর ঠিক বালি ব্রিজটা ওঠার সময়ই ছিল জ্যাম, অনেকটা সময় দাঁড়াতে হয়েছিল। তারপর আমরা বালি ব্রিজ ক্রস করলাম। বালি ব্রিজটা যখন ক্রস করছিলাম তখন শুধু মনে হচ্ছিল যে কখন দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরটা আমরা দেখতে পাবো। আর এত কুয়াশা ছিল, মেঘলা ওয়েদার, তো সেই জন্য মন্দিরটা খুব একটা স্পষ্ট দেখা যাচ্ছিল না। তো যে যার মতো করে উঁকিঝুঁকি মারছিল। এইবারে দেখতে পেলাম মায়ের মন্দির। দেখুন আপনারাও একবার দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে আমরা যখন তখনই কিন্তু সবাই পুজো দিতে আসি। আমরা পৌঁছে গেলাম গঙ্গানগর scout ক্যাম্পের জায়গাতে। বাসটা এসে দাঁড়ালো, তারপর আমরা একে একে সবাই বাস থেকে নেমে পড়লাম।
প্রত্যেকটা বাচ্চাদের মা বাবা সবাই কম বেশি কিন্তু গিয়েছিল। ওদের যেখানে ক্যাম্পটা হয় সেখানে ঢোকার আগে সিকিউরিটি গার্ড ছিল, তো উনি সবাইকে দেখে ভেতরে ঢোকা ঢোকার পারমিশন দিলেন। তারপর আমরা একে একে সবাই ঢুকে গেলাম ভেতরে। দেখলাম খুব সুন্দরভাবে জায়গাটা সাজানো। এটা ছিল অডিটোরিয়াম। এখানে ওদের সার্টিফিকেটটা দেওয়া হবে। আরও ওদের যে সিনিয়র স্যাররা রয়েছেন ওনারাও আসবেন, এসে ওনাদের ওনারাই এসে বাচ্চাদের হাতে সার্টিফিকেটটা তুলে দেবেন। সব বাচ্চাদের বলা হলো যে যে যার ড্রেস পরে রেডি হয়ে যেতে, আর ওরা কম বেশি সবাই ড্রেস পরেই রেডি হয়েই গিয়েছিল, আর একটা করে সোয়েটার পরে নিয়েছিল। তো আমরা সোয়েটার আর ফুল প্যান্টটা ওদের খুলে রেডি করে দিলাম। এখানে কিন্তু বিভিন্ন স্কুল থেকেই এসেছে সব স্টুডেন্টরা, যারা এই পরীক্ষাটা দিয়েছিল সবাই কম বেশি এসেছে। এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেনগুলো রয়েছে, এর মধ্যে ওদের ট্রেনিংয়ের সব থাকার ব্যবস্থা থাকে। ওদের যে লিডার ছিল, লিডারই ওদের নিয়ে গেছিল ওদের অডিটোরিয়ামের ভেতরে। এখানে কিন্তু মোটামুটি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। স্যারেরা সবাই লাইন দিয়ে স্টুডেন্টদের দাঁড় করিয়ে দিল। তারপর একে একে সার্টিফিকেটগুলো ওদের হাতে স্যারেরা মানে তুলে দিলেন।
প্রোগ্রাম শেষের পরে ওদের জন্য ছিল ছোট্ট করে একটা টিফিনের ব্যবস্থা। তো ওরা সবাই টিফিন খেতে ব্যস্ত হয়ে পড়েছে। খাওয়া দাওয়া শেষ করে তারপর একটু খোলা মাঠে ওরা খেলতে শুরু করলো। আর জায়গাটা এতটাই বড় ছিল, খুব সুন্দর একটা জায়গা ছিল। এটাতে আমি আগেও একবার এসেছিলাম ছেলেকে নিয়ে। যাই হোক, জায়গাটা এতই ভালো পছন্দ হয়েছিল, এখানে দাঁড়িয়ে কয়েকটা ফটো তুলে নিলাম। ছেলেরা দোলনাতে দোল খেতেই ব্যস্ত। প্রত্যেকটা গার্জেনরাই যে যার মোটামুটি ঘুরতে ব্যস্ত হয়ে পড়েছে, কারণ জায়গাটা এতটা সুন্দর ছিল কেউ আর এক জায়গায় দাঁড়াতে পারছিল না, সবাই কম বেশি মোটামুটি ঘুরতে বেরিয়ে পড়েছিল। তারপর দেখলাম অনেক এখানে কিন্তু হাঁস রয়েছে, তো তার মধ্যে দেখলাম রাজহাঁসও আছে। তো রাজহাঁসটা দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। এইটা ছিল এক ধরনের মুরগি, এটা ঠিক নামটা আমি জানি না, এটা খুব বড় বড় সাইজের, বড় দেখতে এগুলো। তো আজকের দিনটা খুব ভালো কাটলো। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।